আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনটা আমি এখন করতেছি, এটা স্মৃতি হিসেবে রেখে দিব। তো আমি ngi.com.teletalk.com.bd এটাতে চলে আসছি, ই অ্যাপ্লিকেশনে আসলাম, আবেদন ফরম আমি আগে থেকেই সব কিছু দিয়ে রেখেছিলাম এই যে এখানে, তবু এখানে সব ঠিকঠাক আছে কিনা আমি দেখব। তারপর ভেরিফাই, আমি এখন ফাইনাল একবারে সাবমিট করে ফেলবো। আমার নাম দেখতে পাচ্ছি, আমার বাবার নাম, আমার মায়ের নাম, তারপর হচ্ছে gender, date of birth, Bangladeshi, married, Islam, তারপর হচ্ছে এনআইডি 825 385, হ্যাঁ সব ঠিকঠাক আছে, দিয়ে দিলাম। তারপর এখানে আমার ফোন নাম্বার দেখতে পাচ্ছি, ইমেল, ডিটেল অ্যাড্রেস এখানে দেখা যাচ্ছে। তারপরে এখানে আবারও এটা হচ্ছে দুইবার দিতে হয় ফোন নাম্বার, না এই যে প্রেজেন্ট অ্যাড্রেস আর একটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। তো আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ এখানে ঠিকঠাক আছে, কোনো ঝামেলা নাই। তো নেক্সটে যাওয়ার পর police verification যে এরিয়াটা এখানে সিলেক্ট দিতে হবে, ঢাকা ডিভিশন, ডিস্ট্রিক্ট হচ্ছে আমার কিশোরগঞ্জ আর কিশোরগঞ্জ সদর। নেক্সট। তারপর এখানে অথরিটির আন্ডারে যে যে স্কুলগুলো, মানে এই যে অথরিটিগুলো আছে DME, DME, EDTE, DSHC, DSHC, DT, এগুলা। তো এখান থেকে আমি আগে স্কুলগুলো বের করে রাখছি এবং আমি সাজিয়ে রাখছি যে প্রথমে এখানে স্কুলটা যেটা আছে আমি দেখতে পাচ্ছি, এবং প্রত্যেকটা স্কুল আমি এভাবে রতে নিয়ে দেখব যে ঠিকঠাক আছে কিনা, যে আমার যে ক্যাটাগরি জেনারেল, হ্যাঁ এটা ঠিকঠাক আছে কিনা, এবং ডিএসএইচসি এবং ডিএমই এবং ডিএসএইচসি ডিএমইর সাথে সংযুক্ত যে ডিটিই আছে এটা ঠিকঠাক আছে কিনা, এবং জেনারেল আছে কিনা, স্কুলটা সেকেন্ডারি স্কুল আছে কিনা এটা দেখব। প্রত্যেকটা আমি ক্লিক দিয়ে দিয়ে দেখব যে ঠিকঠাক, আল্লাহর রহমতে যেন কোনো ভুল না হয়, আমি একটু দেখে ফেলবো। সেকেন্ডারি স্কুল, জেনারেল, ডিএসএসি, এবার সবগুলো একটা একটা করে আমি দেখব, ঠিক আছে? দেখে তারপরে বিসমিল্লাহ বলে সাবমিট দিয়ে দিব। এখন বাজে হচ্ছে 10টা 28, আজকে তারিখ হচ্ছে কত? তারিখ হচ্ছে 6 তারিখ। তো এগুলা যেমন সাজাইলাম, মোটামুটি সাজাইলাম আর কি। 40টা প্রতিষ্ঠান বের করা আসলে কঠিন বিষয়, ঝামেলা নাই। 22 নম্বরে দেখে ফেললাম। তো প্রত্যেকটা দেখতেছি, প্রত্যেকটা ঠিকঠাক আছে, আমার দেখা মতে সব ঠিকঠাক আছে। 39, 40 সবগুলা দেখে ফেললাম, সব ঠিকঠাক আছে। বেশিরভাগই আমার স্কুলগুলো আমি দিছি ডিএসএসি এবং ডিটি সংযুক্ত এগুলোর আন্ডারে। সামনে এগিয়ে যাই, নেক্সট। তারপর এখানে দেখতে পাচ্ছি ইয়েস অপশনটা আমি সবগুলাতে চালু করে দিলাম। হ্যাঁ, তারপরে চালু করে দিয়ে এটা হচ্ছে আপনার যদি মনে হয় যে চাকরি লাগবে তো ইয়েস অপশন দিবেন, আর নাহলে দিবেন না। এবং এখানে আপনি ক্যাটাগরিগুলো দিতে পারেন। যেহেতু আমি জেনারেল, সবগুলাই জেনারেল রাখলাম। আমি চাইলে টেকনিক্যাল মাদ্রাসা রাখতে পারি, বাট রাখবো না। নেক্সট, মানে যেহেতু দূরে কোথাও যদি স্কুল, মানে আল্লাহ আমার কপালে লিখে থাকে তাহলে স্কুলেই করব, মাদ্রাসায় আর যাব না। তাহলে নেক্সট। তারপর অবশ্যই নিবন্ধনে ব্যবহৃত ছবি স্বাক্ষর প্রদান করতে হবে। তো নিবন্ধনের যে ছবি এবং স্বাক্ষর আছে এটা আমি এখানে আগেই বসায় রাখছিলাম। তারপর এখানে ডিক্লারেশনটা ক্লিক করে নেক্সট। এটা হচ্ছে ফর্মটা আমার। আমি ফর্মটা একটু ভালো করে দেখব সব ঠিকঠাক আছে কিনা। ব্যাচ, রোল, তারপর আমার নাম, বাবার নাম, মায়ের নাম, সব ঠিকঠাক, সব ঠিকঠাক, সব ঠিকঠাক। এসবি লোকেশান, তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস সব দিলাম। চয়েস লিস্ট আমার ঠিকঠাক আছে এখন পর্যন্ত দেখা যাচ্ছে। শৈলাটি, জওয়ার, কটিয়াদি, কালিয়াচাপড়া, শিমুলিয়া, শিমুলিয়া সবগুলো আল্লাহর রহমতে ঠিকঠাক আছে। আমি এখন ফাইনাল সাবমিট দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা চলে আসছে, সবটা ফর্ম আমি দেখতে পাচ্ছি, সবটা চলে আসছে। এবং এখানে আমি যে SMS পাঠাবো এটাও চলে আসছে। এবং পরেরটা হচ্ছে police verification ফর্মটা। ওকে, আমি একটা একটা করে সবগুলা ডাউনলোড করে ফেলবো। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি, তারপর হচ্ছে ডাউনলোড police verification ফর্ম, এটাতে আবার ক্লিক দিই, ডাউনলোড হচ্ছে। তো এটাকে ক্যান্সেল করে দিই, একটা ডাউনলোড করলেই হইলো। আমার দুইটা ডাউনলোড হয়ে গেছে। আমি একটু ওপেন করে দেখি ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, এটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশান ফর্মটা, আর এটা হচ্ছে আমার এসবি ফর্মটা। তো আমারটা কমপ্লিট হয়ে গেলে আমি এখন টাকা পাঠিয়ে দিব। টাকা পাঠাইলে যেমনটা দেখা যাবে এটা আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। ওকে, এই যে আমি চলে আসছি। তো টাকাটা পাঠাই আগে, তারপর আবার আসতেছি। টাকা পাঠানোর জন্য ফর্মের একবারে নিচে আসলে দেখা যাবে, নিচে যাই, একবার নিচের দিকে আসলে এখানে ফর্মেট দেওয়া আছে যে আপনি কিভাবে টাকাটা পাঠাবেন। হ্যাঁ, এখানে দেওয়া আছে, আপনি এখানে দেখে নেবেন। তো এখান থেকে তথ্যগুলো আমরা নিয়ে নেই।
তো ফোনে আমি বিকাশ থেকে আগে টেলিটকের রিচার্জটা করে নিই, কারণ টেলিটক থেকে পাঠাইতে হবে। আমি যেহেতু 1000 টাকা, আমি 1010 টাকা রিচার্জ করব।
কারণ SMS চার্জও কাটবে, মোবাইল রিচার্জ। তারপরে হচ্ছে আমার নাম্বার, এখানে আমি 1010 টাকা পাঠিয়ে দিব, 1010। আমার টাকা রিচার্জ হয়ে গেছে। এখন আমি SMS এ যাব, যে আমার যে ফর্ম থেকে ইয়াটা, এটা আমি লিখব আগে 16222, তারপরে এখানে আমি লিখব হলো বড় হাতের NGI C6, ঠিকঠাক আছে মনে হচ্ছে, পাঠাইলাম। আমি কিন্তু এখানে সবটা ভিডিও রাখতেছি। হ্যাঁ, ফিরতি SMS আসছে, ফিরতি SMS এ এখানে পিন দেওয়া আছে, জাস্ট আমি এটা একটু কপি করে নেই, পেস্ট দিয়ে আবার। ওকে, আমারটা কমপ্লিট হয়ে গেছে। এখানে SMS চলে আসছে যে পেইড বাই এত এত নাম্বার ফর NGI। ওকে, এটা চলে আসছে।
তো এখন আবার আমি ওয়েবসাইটে যাই, যে পেইড ফর্মটা ডাউনলোড করা যায় কিনা দেখব। আমি এনজিআই এর যে ইয়াতে ধরেন প্রথম থেকে আপনাদেরকে দেখাই, NGI আসলাম, আবার আসলাম, তারপর হচ্ছে আবেদন ফর্ম, ব্যাচ, এগুলো দিয়ে দিলাম। ইউজার আইডি এবং পাসওয়ার্ড, হ্যাঁ এটা দিতে বলতেছে, তো আমি ওইখান থেকে দেখে আসবো আমার ফর্মটাতে ইউজার আইডি কোনটা এবং পাসওয়ার্ড কোনটা। এখানে কিন্তু আছে ইউজার আইডি যেটা C6A6U6, হ্যাঁ এটা, এবং পাসওয়ার্ড কিন্তু আমার SMS এর মাধ্যমে পাঠিয়ে দিছে, তো এটা আমি দিয়ে দিব এখানে C6 C6S65ZJ, password হলো ওকে। এই যে আমার ফর্মটা এখন পেড যে ফর্মটা এটা চলে আসছে, এটাকে এখন আমি ডাউনলোড কপি, ডাউনলোডে ক্লিক দিলাম। ওকে, এই ছিল আমার ভিডিওটা, ধন্যবাদ।